নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যদি আমরা একটু মোহামেডানকে নিয়ে কথা বলি, তো মোহামেডান কিন্তু এবার East Bengal এর ঘর ভাঙতে চলেছে। East Bengal যেমন মোহামেডানের ঘর ভেঙে তাদের সেরা প্লেয়ার ডেভিডকে সই করিয়ে নিয়েছে, ঠিক তেমনি মোহামেডানও East Bengal থেকে মহিতোষ রয়কে সই করাতে চলেছে। তো এই মহিতোষ রয় হচ্ছেন একজন পঁচিশ বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়াও সেকেন্ড স্ট্রাইকার ও সেন্ট্রাল মিডফিল্ড হিসাবেও খেলতে পারেন। আর প্লেয়ারটি কিন্তু East Bengal এর সঙ্গে যুক্ত ছিলেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু East Bengal থেকে ছিনিয়ে নেওয়ার জন্য কথাবার্তা শুরু করে দিয়েছে Mohammedan sc. তো সবকিছু যদি ঠিকঠাক থাকে এবং শেষ মুহূর্তে যদি কোনো অঘটন না ঘটে, তাহলে মহিতোষ রয়কে আমরা মোহামেডানের জার্সি গায়ে খেলতে দেখতে চলেছি। তো এরপরে তোমাদের যে বড় আপডেটটা দিতে চলেছি সেটা হলো মোহামেডানের একজন নতুন বিদেশির সাইনিং নিয়ে। তো মোহামেডান কিন্তু চুপিসারে একজন আফ্রিকান স্কিলফুল প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে। তো সেই প্লেয়ারটি হলো সাতাশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার কেজার লবি মানজোকি। মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি টাকা। তো প্লেয়ারটি কিন্তু জাতীয় টিমের হয়েও নটি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া তার ক্লাব কেরিয়ারের কথা বললে ইউএই প্রো লিগের একটি ফার্স্ট ডিভিশনের ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন এবং সেই ক্লাবের সঙ্গে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে, আর তাই ফ্রি প্লেয়ার হিসেবে মোহামেডান তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে। তো এমনিতেও এর আগে যত আফ্রিকান প্লেয়ার ভারতের মাটিতে খেলতে এসেছে সবাই কিন্তু সফল হয়েছে, তাই আশা করা যায় এই প্লেয়ারটিও সফল হবে। তো এরপর যদি আর একটা প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো তাকে নিয়ে কিন্তু ভারতীয় ফুটবলে বেশ জল্পনা তৈরি হয়েছে। তো সেই প্লেয়ারটার নাম হলো রাহুল কেপি। এখনো পর্যন্ত রাহুল কেপি কোনো ক্লাবে সই করেনি এবং শোনা যাচ্ছে রাহুল কেপির কাছে একাধিক ক্লাবের অফার রয়েছে। তবে রাহুল কিন্তু আদৌ কেরালা ছাড়বে কিনা সেটাই লাখ টাকার প্রশ্ন, কারণ কেরালাও তাকে একটা এক্সটেনশন অফার করেছে এবং কেরালার সঙ্গে আরো এক বছরের চুক্তিও রয়েছে। তবে এবার রাহুল যদি কেরালার চুক্তিপত্রে সই না করে, সেক্ষেত্রে কেরালা চাইছে তাকে ট্রান্সফার ফিতে ছেড়ে দিতে, কেননা পরের বছর রাহুলকে তাহলে এমনিতে ছেড়ে দিতে হবে তাদের, সেক্ষেত্রে কোনো ট্রান্সফার ফি কেরালা পাবে না। সেজন্য কেরালা রাহুলকে একটা এক্সটেনশন অফার দিয়েছে, আর রাহুলের সঙ্গে কিন্তু East Bengal এর একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এবার যদি আমরা আমাদের বাঙালি প্লেয়ার প্রবীর দাসকে নিয়ে একটু কথা বলি, তো প্রবীর দাসকে কিন্তু রাখতে চাইছে না কেরালা ব্লাস্টার্স এফসি। কেরালা ব্লাস্টার্স এফসির তরফ থেকে জানানো হয়েছে তারা প্রীতম কোটাল ও হার্মিপামকে এখনই ছাড়তে চাইছে না। তবে প্রবীর দাসকে রাখার ব্যাপারে কিছু না বললেও তারা চাইছে ভালো একটা ট্রান্সফার ফি পেলে প্রবীরকে ছেড়ে দিতে। আর কেরালার সঙ্গে কিন্তু প্রবীর দাসের এখনো দু বছরের চুক্তি রয়েছে। আর এইখানেই কিন্তু চেন্নাই এফসির নামটা শোনা যাচ্ছে। চেন্নাই যে এই মরশুমে ভালো একটা দল গড়ছে সেটা তোমরা সকলেই জানো। আর তাই when কোয়েল চাইছে প্রবীর দাসকে এনে চেন্নাইয়ের ডিফেন্সকে আরো মজবুত করতে। তো দেখা যাক কেরালার সেই দাবি আদৌ চেন্নাই মেটাতে পারে কিনা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলোই জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।